আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ। তো এই স্প্রিং এসটা বানাইলাম, বেজারেলা, ঠিক আছে, এই এসটা বানাইলাম। এগুলা ডাইলগুলারে ভালো করে কষাই, তারপরে এই যে কিসবরা স্প্রিং দিয়ে দিলাম, বাগদিনি ধনিয়া পাতা আর কি, ওগুলারে একটু মাখিনা করে দিয়ে দিলাম, কালার হইলো একটু বেশি, ঠিক আছে। তাইলে এগুলারে কালার করে সুন্দর করে দিয়ে দিলাম, হয়ে গেল ইনশাআল্লাহ, ঠিক আছে। সেই রকম এভাবে তৈরি করে খাবেন আরবিয়ান খানা এগুলা। আর দিয়ে চিনি এটা তৈরি করলাম, ঠিক আছে। মশলাগুলো দিয়ে দিলাম পুরা, ঠিক আছে নি, আদা রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ, আপনার লেবু দিয়ে দিলাম, তারপরে মরিচ দিয়ে দিলাম, আলু দিলাম, গাজর দিলাম, জৈতুনের তেল দিয়ে দিলাম, লেবু দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, মাগি দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে গরম পানি দিয়ে এখানে আদার পাউডার, রসুনের পাউডার, লাল মরিচ, একটু সয়া সস দিয়ে বাস দিয়ে দিলাম সিনিয়ার মধ্যে, ঠিক আছে। পরে সাদা কাগজ দিয়ে ঢাকি, পেরেনির ভিতরে দিয়ে দেবো সাদা কাগজ দিয়ে ঢাকি, উপরে আবার কাগজ দিয়ে বাস এই যে হয়ে গেল সিনিয়র, সেরকম হয়েছে না? এভাবে তৈরি করবেন ইনশাআল্লাহ। শোরবাটা তৈরি করলাম, ঠিক আছে না, স্যুপ বলে আর কি, শোরবা, মিষ্টি কুমড়ার শোরবা। একটু লাল হলুদ আর জাতমরিচ দিয়ে দিলাম, গাজর আর মিষ্টি কুমড়া দিয়ে তৈরি করলাম, ঠিক আছে। হালকা একটু কষাই, একটু লবণ দিয়ে পরে পানি দিয়ে দিলাম, পরে মাখিনা করে এলাইলাম। তারপর একটু তেল দিয়ে ভালো করে একটু পেঁয়াজ দিয়ে লাল করে একটু একটা লাল করে দিয়ে দিলাম ডালে, ঠিক আছে। একটা মাগি দিলাম, একটা লেবু দিলাম, শুকনা লেবু, ঠিক আছে। হয়ে গেল শোরবা। এভাবে তৈরি করবেন ইনশাআল্লাহ। আরবি।